চুদ না, এগুলো তো ঠিকই বুঝো, বেতন দেওয়ার সময় কিছু বুঝে না।
মন্ত্রী, তোমার যদি আমি আরেকবার দেখি ফুসফুস করতে, চিপাই নেয়া মাইনালামু, মাঝে জিগাই লাগামু ঠাড়া পড়ে মরে গেছে গা।
এই তুমি আমারটা চুষবা?
আমি তোমার কাছে শুনবো মানে?
আরে ললিপপের কথা কইতাছি, তুমি আমারটা চুষবা?
না, তোমার কাছে আরেকটা আছে, দিলে দিতে পারবা।
দিলে দিতে পারবো মানে? চলো দিয়া লাই। তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে। হোক, তোমার মতো জোস না রে, আমি সিফাই ফালাই তোর লোক।
রানী, আমার ছেলে চশমা কোথায়?
রাজামশাই, চশমা তো পাঠশালায় গেছে।
পাঠশালায় গেছে নাকি চুষনা চুষতে গেছে?
মন্ত্রী কি কইলা এটা?
না কিছু না মহারাজ, বললাম যে চুষনা পাঠশালায় গেছে।
ও তাই বলছো, আচ্ছা ঠিক আছে, সেনাপতিরে নিয়া তুমি যা চশমারে নিয়ে আসো, যা যাও।
বালের মহারাজ আপনি, সেনাপতিকে তিন মাস ধরে বেতন দেন না, সেনাবাহিনী চাকরি ছেড়ে চলে গেছে।
সেনাবাহিনী?
থুকু মহারাজ, সেনাবাহিনী না সেনাপতি।
ও আচ্ছা বুঝছি।
হম চুদ না, এগুলো তো ঠিকই বুঝো, বেতন দেওয়ার সময় কিছু বুঝে না।
মন্ত্রী, তোমার যদি আমি আরেকবার দেখি ফুসফুস করতে, চিপাই নেয়া মাইনালামু, মাঝে জিগাই লাগামু ঠাড়া পড়ে মরে গেছে গা। হয়েছে হয়েছে, বাদ দাও ওইসব, যাও আমার ছেলে চশমাকে নিয়ে আসো গিয়া, যাও।
জি মহারাজ। প্রহরী, চুষনা তো পাঠশালায় নাই।
কি জানি মন্ত্রী মশাই, চশমা কি কোথাও চুষতে মুছতে কি গেল? মন্ত্রী মশাই, চশমা আবার চিপা চাপে কোথাও চুষতে গেল নাকি? একটু ডাক দিয়ে দেখি।
চলো দেখি ডাক দেই।
চলো। চশমা।
এই তুমি আমারটা চুষবা?
আমি তোমার কাছে শুনবো মানে?
আরে ললিপপের কথা কইতাছি, তুমি আমারটা চুষবা?
না, তোমার কাছে আরেকটা আছে, দিলে দিতে পারবা।
দিলে দিতে পারবো মানে? চলো দিয়া লাই।
ওরে গোলামের পুত, তোর কাছে ললিপপ দুইটা আছে, দোকান থেকে দুইটা ললিপপ কিনছোস, আর ওইটা আমারে দে।
তুই জানোস কেমনে?
রাজকুমার চুষনা, আপনি এখানে কি করেন?
তোর আইসস কি লেগে না?
আপনি আগে বলেন আপনি এখানে কি করতেছেন?
কে তোরা দেহস না এনে যে আমি ললিপপ চুষতাছি।
কি যে চুষতেছেন আপনি তা তো দেখতেই আছি।
কি চুষতাছি মানে?
লগে টাকাটা
আর বলিস না, এটা আমার জুস না, এটা আমার ভালোবাসা।
ভালোবাসা না লকপক করতেছেন?
কে আমার ভালোবাসা কি তো সন্দেহ আছে?
না ভালোবাসা তো ঠিক আছে, কিন্তু আপনারা যেভাবে ডলাডলি করতেছেন।
যা বেটা, যে শীত আইছে ডলাডলি তো করা লাগে, কি কও না? আচ্ছা কি লাগাইছস ক?
মহারাজ আপনারা ডাকছে।
জোসনা তুমি থাকো তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
দাঁড়াও, তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে। হোক, তোমার মতো জোসনা রে, আমি সিফাই ফালাই তোর লোক। ওই আহ।
আব্বা আমার ডাকেন।
হ্যাঁ আমি তোরা ডাকছি, তুই তখন কই আছিলি বাবা?
আব্বা পাঠ শালাইছিলাম।
কি পাঠশালায় ছিলেন আপনি কমু?
এই মন্ত্রী একবার চাকরি খাইলাম কিন্তু।
মন্ত্রী তুই যদি আমার না কস, সিপাই নিয়ে তোরা মেরে লাগো, মানুষের দিকে এরকম ঠাড়া পড়ে মরে গেছে।
মহারাজ, আমি নিজের চোখে দেখছি চুষনা আর জোসনা মিল্লা চুষতাছে।
চুস্তাছে মানে? কিরে তুই কি চুস্তাছিলি?
না মহারাজ, ললিপপ চুষতাছে।
তুই এটা আমার আগে বুঝাই কবি না, আমি আমার নিজের সন্তান আমি ভুল বুঝতেছিলাম। না আমার তো অনেক বয়স হয়ে গেছে গা, আমি ওনার বেশি দিন বাঁচবো না, এই রাজ্যটা এখন তোরই দেখতে হইব।
তাহলে আমারে রাজা বানায় দেন।
মন্ত্রী তুমি পুরো রাজ্যে ঢোল বাইরা কইয়া দাও, আজকে থেকে অসহায় রাজ্যের রাজা আমার ছেলে চোষনা।
মহারাজ, রাজা তো বানাইলেন চুষনা রে, এই রাজ্যটা চুষছে একদম শেষ করে ফেলাইব।
মন্ত্রী তুই কিন্তু বেশি কথা কস, তোর কিন্তু খায়া দিমু, তোর চাকরি খায়া দিমু।
হ্যাঁ দিবেন মানে?
ওই থাম, ওইসে আয় বাবা, তোরা আমি আমার মাথার মুকুটটা পরাই দে
সর। চুষনা এখন এই রাজ্যের রাজা, এখন দিমু সবাইকে চুষে। গাইস ভিডিওটি ভালো লাগলে
লাইক করবেন।
কমেন্ট করবেন।
আর সাবস্ক্রাইব করে দিবেন।